তৈরি হয়ে গেল দারুণ মজার সাথে শিং মাছ আর মুগ ডাল দিয়ে আর জনপ্রিয় সব মজাদার সবজি দিয়ে একটা সুন্দর আইটেম শিং মুগ ডালের রেসিপি। আমি কিছুটা সংরক্ষণ করব নর্মাল ফ্রিজে, এটা 3-4 দিন পরেও সুন্দরভাবে খাওয়া যাবে। সাথে থাকুন, এই রেসিপিটা দেখতে থাকুন, সাথে সপ্তর্ষির নাচ গানও দেখবেন, পাশে থাকবেন। গুড মর্নিং, হ্যালো ভিউয়ার্স, বন্ধুগণ নমস্কার। কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি, তোমরাও অবশ্যই ভালো আছো। আবারও এসেছি একটি নতুন ব্লগ, একটু রান্না। পেঁপে, আলু, পটল, আলুটা সিদ্ধ করে রেখেছি আলাদা জায়গায়, মিষ্টি কুমড়া দিয়ে ডাল, পেঁয়াজ, রসুন, আদা সব নিয়ে নিয়েছি, দিয়ে শিং মাছ রান্না করব। শিং মাছটা আমি হলুদ লবণ মাখিয়ে ভেজে নিয়েছি, অফ ক্যামেরায় ভেজেছি। শিং মাছ খাওয়া শরীরের জন্য খুবই ভালো, বাচ্চাদের জন্য খুবই উপকারী। এখন আমি তুলে নেব শিং মাছটা। সরিষার তেলে ভেজেছি, একেবারে খুবই বেশি ভাজিনি, মিডিয়াম করে ভেজে নিয়েছি। এখন মাছটা নামিয়ে নিয়েছি। ওই তেলেই আমি পেঁয়াজ, রসুন, আদাগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি লবণ দেবো যাতে তেল ছিটকে না পড়ে, সেই জন্য কিছুটা লবণ দিচ্ছি। ভালো করে ভেজে নেব পেঁয়াজটা, তারপরে আমি ডালগুলো দিয়ে দেব। ডাল আর মাছ, মুগ ডাল দিয়ে মাছ কখনো খেয়েছেন নাকি শিং মাছ আমি জানি না, তবে খেতে অসাধারণ লাগে। ডালের প্রোটিন, উদ্ভিদ প্রোটিন এবং প্রাণীজ প্রোটিন একসাথে হয়ে একটা সমৃদ্ধ ডিশ তৈরি হয়ে যাবে খাবার। সেটা দেখতে থাকুন। দূরে কাছে যে যেখান থেকে বন্ধুগণ দেশ বিদেশ থেকে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ পুরোটা দেখবেন, ওয়াচ টাইমটা একটু বাড়িয়ে দেবেন। আপনারা পাশে থাকলে সবই সম্ভব। পুরোটা দেখলে আমার ওয়াচ টাইমটা অনেক কম আছে, প্লিজ সবাই একটু হেল্প করবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন, দাদা ভাই দিদি ভাইরা। আমি এখন খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। ডাল আর মাছ দিয়ে এইভাবে রান্নার অভিনব এই কৌশলটা দেখতে পাবেন সপ্তর্ষি দাস এই ব্লগ চ্যানেলটা সার্চ করলেই। মুগ ডালটা কিন্তু খুব ভালো করে ভেজে নেওয়া লাগবে, তাহলে টেস্টি হবে অনেক।
এখন আমি ডালটা ভাজা হয়ে গেছে, সবজিগুলো দিয়ে দিলাম। এই সবজিগুলো ভালো করে কষিয়ে ভাজা ভাজা হবে, তারপরে আমি সিদ্ধ করে রাখা আলুটাও দিয়ে দেব। লবণ এক চামচ দিয়ে দিয়েছি, এই যে হলুদের গুঁড়ো এটাও দিয়ে দেবো। আমি কিছুটা জল দিয়ে দেবো, না হলে পোড়া পোড়া হয়ে যায়। জল দিলে সবজিটা সুন্দর কষিয়ে যায়, অথচ তেলগুলো থেকে যায়। সকল মশলা এখনই দিয়ে দেব, দিয়ে একেবারে ঢেকে দেব। ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ দিয়ে দেবো, মোটামুটি হাফ চামচ মতো ধনে গুঁড়ো। আর এই যে মরিচ গুঁড়ো, কাঁচামরিচ দুইটা দিয়ে দিয়েছি। যে যতটা ঝাল খেতে পছন্দ করেন সেভাবে দিয়ে দেবেন। আর এই যে চাট মশলা গুঁড়ো, সকল মশলা সমাহার, এই মশলাটা দিলে এই যে হাফ চামচ সকল সবজি অমৃতের মতো স্বাদ হয়ে যায়। এই মশলাটা কিভাবে বানিয়েছি এটা লিঙ্ক দেওয়া আছে সপ্তর্ষি দাস ব্লগ চ্যানেলে, আপনারা দেখে নিতে পারেন। সত্যি যা বলছি একবার হলেও আপনারা ট্রাই করে দেখতে পারেন। এই মশলাটা কিন্তু সবসময় রাখতে হবে। আমি সেই করোনার সময় থেকে এই মশলাটা সবসময় বানিয়ে থাকি। এটা খেলে ওজনও কম থাকে, কারণ ধনে জিরে সব কিছু সমাহার, আর খেতে খুবই ভালো লাগে। আমরা সবাই জানি যে ভাজা মশলা লাস্টে দিয়ে দিলে খুবই টেস্টি হয়। এখন আমি ঢেকে দেব। এখন সবজিগুলো সুন্দরভাবে কষিয়ে গেছে। আর এই মুগ ডাল দেওয়ার কারণে খুবই একটা টেস্টি খাবারে পরিণত হবে। এভাবে আমি আরও সবজি দেখিয়েছি, আজকে মাছ দিয়ে দেখিয়ে দিচ্ছি। খেতে খুবই অসাধারণ লাগে। আমরা শুধু মাছ রান্না করে থাকি, কিন্তু কিছুটা মডিফাই করে এইভাবে যদি রান্না করে থাকে তাহলে সকলেরই ভালো লাগবে। যে এখন আমি আলু দিয়ে দিয়েছি, যে আলু সিদ্ধ করা আলু দিয়ে দিয়েছি, এটাও আমি কষিয়ে নেব। খুব পুষ্টিকর স্বাস্থ্যকর করে রান্না করতেছি। পুষ্টিকর খাবার শরীরের জন্য উপকারী, সেই জন্য অতিরিক্ত ভাজিনি তরকারিটা, একটু জল দিয়ে কষিয়ে নিয়েছি মাত্র।
আর অতিরিক্ত তেল মশলা শরীরের জন্য ভীষণ ক্ষতিকর, সেই জন্য নর্মাল তেল মশলা রান্না করতে হবে। এখন আমি ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ঘন ঝোল যদি খেতে চান তাহলে কম জল দিতে হবে, আর যদি পাতলা ঝোল খেতে চান তাহলে একটু বেশি জল অ্যাড করতে হবে। ঝোলটা ফুটে উঠতেছে, একটু লবণ দিয়ে দিতে হবে স্বাদ মতো। ঝোলটা ফুটে উঠে সবজিগুলো সিদ্ধ সিদ্ধ হলে মাছটা দিয়ে দেবো, নাহলে মাছটা অনেক সময় ভেঙে যায়, সেজন্য লাস্টে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এই যে আলু এখন গলতে চায় না, দেরি হয়, সেই জন্য খুব দ্রুত রান্না করার জন্য আলুটা আমি সিদ্ধ করে আলাদা করে নিয়েছিলাম অফ ক্যামেরায়। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা আমার সাথে আছেন, সব সময় পাশে আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে বিনীত আবেদন, আপনারা পুরো ভিডিওটা দেখে আমার ওয়াচ টাইমটা একটু বাড়িয়ে দেবেন, একটু চালিয়ে রাখবেন, পুরোটা না দেখলেও একটু চালিয়ে রাখবেন প্লিজ। ওয়াচ টাইম কমে যাচ্ছে, জানি না কী জন্য। আপনারা একটু হেল্প করলে এগিয়ে যাওয়া সম্ভব হবে। আর আমারও রান্না ভিডিও, গানের ভিডিও সব কিছুই দিতে ভালো লাগবে। সপ্তর্ষির পাশে থাকবেন, সপ্তর্ষির গানগুলো বেশি বেশি করে চালিয়ে রাখবেন এবং দেখবেন গান, নাচ সব কিছু। আর নতুন বন্ধু যারা আপনারা দেখতেছেন, প্লিজ আপনারাও পুরো ভিডিওটা একটু চালিয়ে রাখবেন, কোনো না কোনো অংশ খুবই ভালো লাগবে। আর খুব সহজে, কত সহজে রান্না করা যায় সেই রকম রেসিপি আমি দিয়ে থাকি। আবার পুষ্টিকর, স্বাস্থ্যকর, বাচ্চাদের জন্য উপকারী এসব টিপসও বলে থাকি। অবশ্যই পুরো ভিডিওটার সাথে থাকার চেষ্টা করবেন, সাপোর্ট করবেন। আর একটু আমি এই চাট মশলা ছড়িয়ে দেবো, তাহলে খেতে অনেক স্বাদ লাগবে। খুব কম মশলা রান্না হয়ে যায়, চিন্তাই করা যায় না। আর আরেকটা টিপস আমি দিয়ে থাকি, কারণ এখন প্রচুর পেঁয়াজের দাম, সেজন্য আমরা যদি কিছুটা সাশ্রয় করার চেষ্টা করি তাহলে একটু পেঁয়াজটা বেশি করে ভাজতে হবে, পেঁয়াজ রসুনগুলো, তাহলেই অনেক ভালো টেস্ট পাওয়া যাবে। এবং একটু তুলে রেখে পরে ওই পেঁয়াজ রসুন সবজিতে অ্যাড করতে হবে, তাহলে দো পেঁয়াজের মতো টেস্ট হয়ে যাবে। এখন ঝোলটা ফুটে উঠেছে, সবজি ডাল অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর এই জন্য একটু বেশি জল দিয়েছিলাম, কারণ ডাল আছে তো, সেই জন্য ডালটা যাতে সিদ্ধ হয়ে যায়। এখন মাছগুলো আমি অ্যাড করব।
ভেজে তুলে রেখেছিলাম যে মাছগুলো, সেগুলো। সপ্তর্ষি ভাজা মাছ খাওয়া শুরু করে দিয়েছে। ও ভালোবাসে ডিমওয়ালা মাছ হলে খুবই পছন্দ করে। খিচুড়ি দিয়ে মাছ ভাজা। এখন আমি ধনে পাতা ছড়িয়ে দেব। আমি কিছুটা কাঁচামরিচ দিয়েই রান্নাটা করে থাকি, কারণ কাঁচামরিচের একটা ভিটামিন সেটাও অ্যাড হয়। এই যে ধনে পাতা আমি ছড়িয়ে দিলাম, কারণ সবজিতে একটু ধনে পাতা দিলে অনেক টেস্টি হয়। সপ্তর্ষির গান দেখেন, নাচ দেখেন, আপনারা অনেক প্রশংসা করেন, খুবই ভালো লাগে আমার কমেন্টসগুলো পড়তে। আমি চাই আপনারা আরও বেশি বেশিভাবে পাশে থাকেন, 2-3 বার করে একটা ভিডিও চালিয়ে রাখেন এবং দেখেন, এবং আপনাদের বাচ্চাদের আরও বেশি পরিমাণে উৎসাহিত করুন, যাতে ওরা পড়াশোনার পাশাপাশি বিভিন্ন পারফরমেন্সও করতে পারে। অনেক সময় আর্ট দেখিয়ে থাকি, অনেক সময় কারাটে প্র্যাকটিস দেখিয়ে থাকি, তাও সম্পূর্ণ শেয়ার করা হয় না, যাই হোক কিছুটা আমি শেয়ার করে থাকি। আমি ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নেব। ডাল আর মাছ একসাথে রান্না, অভিনব এই কৌশলটা অবশ্যই আপনাদের হয়তো পছন্দ হবে অনেকেরই। আর নিজেরাও একবার হলেও, একটিবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন কতটা মজা হয়। অনেক সময় সবজি খেতে চায় না বাচ্চারা, আলাদা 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 করে বিভিন্ন খাবার খাওয়ানো সম্ভব হয় না, সেক্ষেত্রে আমরা কিছুটা সমৃদ্ধ করেই রান্না করব বাচ্চাদের খাবার, যাতে মাছ, ডাল, সবজি, ঘি, ভিটামিন সব কিছু একসাথে যেন থাকে, এক সবজির মধ্যেই এক আইটেমের মধ্যে পেয়ে যায়। এরকম ধরনের খাবার বাচ্চাদের জন্য পছন্দ করতে হবে। আর আমি তো সেভাবে পছন্দ করি এবং এইভাবে সপ্তর্ষি জন্মাবার পর থেকে আমি এইভাবে রান্নাটা স্টার্ট করেছি। কারণ আগে আলাদা আলাদা করে ডাল, আলাদা আলাদা করে সবজি এরকম রান্না সম্ভব হতো, এখন হয় না, কারণ ওকে প্রচুর পরিমাণে সময় দিতে হয় আমার। ওই যে ক্যারাট শিখে চলে আসলো, এখন গান শিখাবো ওকে, পড়াশোনা সব কিছুই করতে হবে, পরীক্ষা চলে আসতেছে।
বলতে বলতে হয়ে গেল। এখন নামিয়ে আমি পরিবেশন করে দেখিয়ে দেবো। গরম গরম ভাতে জমে যাবে এই সবজিটা। নাস্তায় রুটি পরোটার সাথেও কিন্তু খুব ভালো লাগবে। ডাল ভাজি সবজি হয়ে গেল, সাথে মাছ, খুবই মজাদার আইটেম, খালি মুখেও খাওয়া যাবে। পাশে থাকুন, দেখতে থাকুন। এই যে তৈরি হয়ে গেল দারুণ মজার সাথে শিং মাছের মজাদার ঝোল মুগ ডাল দিয়ে। খুবই পুষ্টিকর খাবার। আর আমি সংরক্ষণ করে রাখবো এটা 3-4 দিনের মধ্যে নর্মাল ফ্রিজে রেখে সুন্দরভাবে খাওয়া যাবে। আমি প্রতিদিনই কিছুটা সংরক্ষণ করে রাখি, কারণ সকালবেলা তাড়াহুড়ো লেগে যায় সেজন্য। আমি কাছের থেকে দেখিয়ে দিচ্ছি, খুবই ভালো লাগবে খেতে, পুষ্টিকর খাবার একেবারে। পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবারও দেখা হবে আর একটি মজাদার রান্নার সাথে। আর নাচ গান সপ্তর্ষি সব কিছু দেখবেন, আমন্ত্রণ রইল। সবসময় পাশে থাকবেন।